আমি ডাক্তার মোহাম্মদ মাহফুজুল আলম, সহকারী অধ্যাপক, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আজকে আমরা আমার রোগীর নি জয়েন্টের আলট্রাসোনোগ্রাফি করব। যে কারণ হলো ওনার বয়স ছেষট্টি বছর, ওনার হাঁটুর ব্যথা, কিন্তু হাঁটুর এক্সরেতে সিগনিফিকেন্ট কোনো অ্যাবনর্মালিটি নাই। তো এজন্য অন্য প্যাথোলজিগুলো যেগুলো এক্সরেতে আসে না, সফট টিস্যু প্যাথোলজি অথবা রিউমাটোলজিক্যাল কোনো ডিজিজ, ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস আছে কিনা, এগুলো ডায়াগনোসিস বের করার জন্য আমরা এটা করব, পরীক্ষাটা করব। সুন্দর আছে। সুপ্রাপ্যাটেলার পাউচে সামান্য মাইল্ড ইফিউশন আছে, জমছে হাঁটুতে। এই যে সামান্য যে আছে এটা ধরা পড়ে যায়, এটাই হলো স্পেশালিটি। এটা এক্সামিনেশনে আসে না। আমরা এখন দেখছি anterior horn of lateral meniscus, body of the lateral meniscus ভালো আছে। Ultrasonography of the left knee করতেছি। এই যে ভিতরে মডারেট ইফিউশন, ভিতরে মডারেট ইফিউশন রয়েছে, সাথে গ্রেড ওয়ান সাইনোভিয়াল হাইপারট্রফি আছে।
Generalized reduction of femoral cartilage, normal.